হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ 21st April, আজ দীপ্ত 4 বছর পূর্ণ হলো, তাই সকালবেলায় উঠে পড়েছি। এখন 6টার মতো বাজে। ওর বাবা সকালবেলায় বাইকটা বের করে নিচ্ছে, আমরা রেডি হয়ে নেব এক্ষুনি। এই যে দীপ্তকে রেডি টেডি করে দিয়েছি, তাই দীপ্ত সকালবেলায় বার্থডে গিফট নেওয়ার জন্য বসে পড়েছে। দীপ্তকে বলা হয়েছে চোখটা বন্ধ করো, বার্থডে গিফট দেওয়া হবে তোমাকে। তার বাবা বার্থডে গিফট নিয়ে এসেছে। বাবা এই বার্থডে গিফটে, ওর বাবা নয়, আমি আর ও দুজনে মিলেই ঠিক করলাম যে ওকে ওর পছন্দের গিফটই দেবো। তাই ও অনেক দিন ধরেই চাইছিল একটা ডক্টর সেট আর একটা কালারিং ক্লে, এই দুটো ওকে দিলাম। আর ও তো দেখে জাস্ট অবাক হয়ে গেল যে এই দুটো ও তো চেয়েছিল কিছুদিন আগে, তো আমরা দিইনি। আমরা ভাবলাম সামনেই বার্থডে আছে, তাহলে বার্থডেতেই ওকে এই গিফটটা দেবো, তাই জন্য। ও তো পেয়ে খুব খুশি হয়েছে, খুব মজা পেয়েছে। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম, চললাম কালীবাড়ি পুজো দিতে। সকাল 6টা 50 মতো বাজে এখন। আর আমাদের বাড়ি থেকে এই 15 মিনিটেরই ডিফারেন্স, তো দূরত্বেই কালীবাড়ি। তো এই দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোক নেই, সকাল 7টার মতো বাজে, কিন্তু চারিদিকে রোদ ঝলমল করছে। ওর বাবা বলল একটু সকাল সকাল পুজোটা দিয়ে নিই, কারণ একটু পরেই রোদ উঠে যাবে, তখন আর রাস্তায় বেরোনো যাবে না। তারপর বাড়ি এসেও অনেক কাজ আছে, তাই সকালবেলা উঠে পুজো দেওয়াটা সেরে নিলাম। পৌঁছে গেছি কালীবাড়ি, এবার আমরা মায়ের কাছে যাব। দেখতে পাচ্ছ চারিদিকে কোনো লোকজন নেই। সকালে এসে দেখছি তখন মন্দির খোলা হয়ে গেছে, অলরেডি পুজো দিতেও লোক চলে এসেছে। একজনরা পুজো দিচ্ছিলেন, ওনাদের পুজো দেওয়া শেষ হতেই আমরা পুজোটা দেব। তো ওনারা পুজো দিয়ে বেরিয়ে পড়লেন, তারপর আমরা পুজো দিতে ঢুকলাম। ঠাকুরমশাই বললেন আপনারা একটু বসুন, আমি এক্ষুনি আসছি। তারপর আমরা ওখানে কিছুক্ষণ বসলাম, দীপ্তকে খুকি মায়ের গল্প শোনালাম। দীপ্তও তো খুব কৌতূহল হয়ে মায়ের গল্প শুনছিল। আপনারাও নিশ্চয়ই জানেন বজবজ কালীবাড়ি সম্পর্কে অনেকেই, আবার অনেকেই জানে না। এটা আমাদের এখানের একটা বিখ্যাত মন্দির, খুব জাগ্রত একটা মন্দির। প্রত্যেক বছরই তাই দীপ্তর জন্মদিনের দিন মায়ের আশীর্বাদ নিয়েই দিনটা শুরু করি। তাই এবছরেও চলে এসেছি মায়ের আশীর্বাদ নিয়ে পুজো দিনটা শুরু করার জন্য। দীপ্ত তো বাবার সাথে খুব গল্প করতে ব্যস্ত। তারপর ঠাকুরমশাই আসতে আমরা পুজো দিলাম, অঞ্জলি দিলাম। তারপর মায়ের মন্দিরের বাইরেও অনেকগুলো মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, গণেশ ঠাকুরের মন্দির, শিব ঠাকুরের মন্দির, বড় বাবার মন্দির, সব মন্দিরই আছে। তারপর সব মন্দিরগুলোই আমরা ঘুরে ঘুরে ধূপ মোমবাতি জ্বাললাম, দীপ্তকেও দেখালাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়েই দেখতে পেলাম চারিদিকটা এখনও অবধি ফাঁকা। দেখতে পেলাম একটা ডাবওয়ালা, তাই দীপ্তকে একটু ডাবের জল খাইয়ে দিলাম। যা গরম পড়েছে এখন ডাবের জল বেশি করে খাওয়া দরকার, জল খেতেও হবে বেশি করে, তাই একটু জল খাইয়ে দিলাম।
ঘরে এসে ডেকোরেশনটা কমপ্লিট করলাম। দীপ্ত ঘুমিয়ে পড়েছে, আজ এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম ডেকোরেশনটা করে নিই। ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা জানিও। তারপর রান্নাবান্না শুরু করলাম। রান্নাবান্নাও প্রায় শেষের পথে। পায়েস, চাটনি আর বেগুনিটা এখন ভাজা হয়নি, ওটা একটু পরে ভাজা হবে সবাই আসলে। শুক্তো, 5 রকম ভাজা, মাছ ভাজা, ডাল, ভাত, এখানে স্যালাডটাও কাটা হয়ে গেছে, আর এখানে মাটনটাও কমপ্লিট, আর ভাতটাও নামানো হয়ে গেছে। এখন 12টার মতো বাজে, প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। অনেক সকাল সকাল সব কিছু বসানো হয়েছিল বলে সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে দীপ্তর জন্মদিনে ওর ফেভারিট সব চকলেটসগুলো আনা হয়েছে, সেগুলোও সাজিয়ে দেওয়া হয়েছে। দীপ্ত ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে রেডি করে দিয়েছি। এখন চলছে আশীর্বাদ পর্ব। প্রথম ওর বাবাই স্টার্ট করলো। তো সব রকম মিষ্টি দিয়ে আর চকলেটস দিয়ে বড়রা এসেছে, সবাই মিলে একটু আশীর্বাদ পর্বটা সেরে নিলাম। আশীর্বাদের শেষে এসে বাবাইকে কত আদর করে দিচ্ছে দেখো। সে আজকে খুব খুশি। আজকে শুধু দীপ্ত খুশি নয়, আজকে বাবা মা হিসাবে আমরাও খুশি, আমার ফ্যামিলির লোকজনও সবাই খুব খুশি। দীপ্ত দেখতে দেখতে 4 বছর হয়ে গেল। সেই ছোট্ট দীপ্ত কত বড় হয়ে গেল। এখন সে স্কুলে যায়, পড়াশোনা করে, দুষ্টুমি করে, পাকা পাকা কথা বলে। সত্যি এই শৈশবটা একটা আলাদাই জীবন। এটা যখন একটু একটু করে বড় হয়ে যাবে, সব হয়তো একটু একটু করে চেঞ্জেস হতে থাকবে, তখন এই ভিডিওগুলোই আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। তো এখন দাদুভাই আশীর্বাদ করে নিল, তারপর ঠাম চলে এলো আশীর্বাদ করতে। আর এই যে দেখতে পাচ্ছ বাবাই তার গায়ে স্প্রে দিচ্ছে, এটা নাকি তার কাছে সেন্ট। সে যখন প্রথম দিন নিয়ে আসি সেদিনকেই ও বলছে একটু সেন্ট দাও আমাকে, একটু সেন্ট দাও। সেদিন থেকে এটাকে লুকিয়ে রাখার ব্যবস্থা চলছে। আজ যখন তার গায়ে দেওয়া হলো তখন বলছে এই সেটা কী দিচ্ছ আমার গায়ে, সেন্ট তো না এটা। তো যাই হোক, খুব মজা করে দিনটা কাটছে এখনও অবধি। এখনও মামাইরা আসা বাকি আছে। দাদান আর দিদুন চলে এসেছে, ঠাম আর দাদুভাই আর আমরা দুজন সবাই মিলে আশীর্বাদ পর্বটা সেরে নিলাম। এখন দাদুভাই দাদান আশীর্বাদ করে দিচ্ছে, আর দেখো মিষ্টিও খাইয়ে দিচ্ছে। সে সব রকম মিষ্টি একটু একটু করে খেয়েছে, কিন্তু পুরোটা সে খাবে না। এবার দিদুনের পালা, তাই দিদুন আশীর্বাদ করে দিল। আর দীপ্ত তো দেখতে পাচ্ছ খুব মানে এদিক ওদিক করছে, দুষ্টুমি করছে। তার কালার সেটটা তাকে এখনও খুলতে দেওয়া হয়নি, কারণ বলা হয়েছে দাদাই এলে তারপরেই তুমি তোমার কালার সেটটা খুলবে। ডক্টর সেটটা খোলা হয়ে গেছে, কিন্তু এটা এখনও খোলা হয়নি, মানে সে এখন ওটা নিয়েই খুব ব্যস্ত। তো আমি একটু আশীর্বাদটা করে নিলাম, তারপর দীপ্তকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তারপর দীপ্তকে লাঞ্চ করিয়ে দেবো ভাবলাম, কারণ মামাইরা এখনও এসে পৌঁছায়নি আর ওদের আসতে এখনও একটু লেট হবে। ওরা তো সেই জন্য ভাবলাম যে ও তো অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে, ও তো অন্যান্য দিন 12টার মধ্যে খাওয়া হয়ে যায়, তাই ওকে খাইয়ে দিলাম। আর সবাই মিলে একটু সেলফিও তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ, তো ও তো একদম দুষ্টুমি করতেই ব্যস্ত আছে। আমরা সবাই মিলে এবার ওকে লাঞ্চের জন্য ব্যবস্থা করে দিলাম। তো লাঞ্চে যেরকম তোমরা দেখলে মেনুতে যা হয়েছে সেগুলোকেই বাটি বাটি করে সাজিয়ে দিয়েছি। এগুলো সবই ওর অন্নপ্রাশনের থালা বাসন, সেগুলোকেই বার করে ওকে প্রত্যেক বছর জন্মদিনে আমরা সাজিয়ে দিই। তো সেরকমই ও কিন্তু এর মধ্যে থেকে কোনো কিছুই খাবে না, কারণ এগুলো ওর কোনো কিছুই ও খায় না। তাও আমরা ভালোবেসে ওকে ওই দিন সব কিছু বানিয়ে দিই। তাও এবছরে ও একটু খেয়েছে, পায়েসটা খেয়েছে, একটু মাটন খেয়েছে, ভাত খেয়েছে, বেগুনিটা খেয়েছে। তো এবার আমরাও সবাই মিলে খেতে বসে পড়লাম। আমরা মানে মাকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এবার মামাইরা চলে এসেছে দীপ্তর। তো দীপ্ত তো মামাইদের পেয়ে খুবই খুশি, দাদাই চলে এসেছে, এবার দাদাইয়ের সাথে দুষ্টুমিটা করতে হবে। তো মামাইরা চলে এসেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বিকালে আশপাশটা ঘুরিয়ে দেখার জন্য। আমাদের বাড়ির সামনেই এত বড় একটা ঝিল আছে, তো সেই জন্য ওদেরকে দেখতে নিয়ে এলাম। আর দেখতে পাচ্ছ ওদেরকে নিয়ে এসে তো আমরাই ভুগছি, ভাবছি যে কখন বাড়ি যাব। দীপ্ত আর দাদাই দুজনে মিলে এই বাঁধের ওপর উঠে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, দুষ্টুমিও শুরু হয়ে গেছে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, বিকালবেলা খুব হাওয়া দিচ্ছে। বাড়ি থেকে তো বাইরে বেরিয়ে একটু শান্তি পেলাম, কিন্তু এদের এই দুষ্টুমিতে আমরা জেরবার হয়ে পড়লাম। এত দুষ্টুমি করছে, এত বড় ঝিল, কোথায় কি বিপদ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে আসার জন্য ওদেরকে বললাম, কিন্তু ওরা তো বাড়ি ফিরবেই না। তারপর যাই হোক বাড়ি ফিরে রেডি হয়ে নিলাম, আবার দীপ্তকেও রেডি করে দিলাম। সবাই মিলে রেডি হয়ে এবার বার্থডে ইভিনিং স্টার্ট হলো। তো আমাদের বার্থডে কেকের থিম ছিল কোকোমেলন, আর দেখতেই পাচ্ছ কোকোমেলন থিমটাও গ্রিন, আর চারিদিকে বেলুনও গ্রিন, দীপ্তও পরে আছে গ্রিন। আজকের থিমটাই ছিল গ্রিন, কারণ দীপ্তর গ্রিন কালারটা খুবই পছন্দের, তাই আমরা ভাবলাম যে গ্রিন কালারের উপরেই কিছু করা যাক, তাই সবাই মিলে গ্রিন কালারটাকে সিলেক্ট করেছিলাম। তো দীপ্তর জামা, দীপ্তর কেক, দীপ্তর বেলুন, তাই সব কিছুই গ্রিন কালার। তো এখন সবাই মিলে একটু ফটো তুলে নেওয়া হচ্ছে, কেকটারও ফটো তুলে নেওয়া হচ্ছে, রিভিউ তো দিতেই হবে। এটা আমি আমার এক বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, তো thank you so much এত সুন্দর একটা কেক বানিয়ে দেওয়ার জন্য শান্তনু এবং স্বর্ণালী দুজনকেই। তারপর একটু ফটো তুলে নিলাম সবাই মিলে, তারপর কেক কাটিং স্টার্ট হলো। কেক কাটিং দেখতে পাচ্ছ, দীপ্ত তো খুব মজা পেয়েছে, দাদাই, দীপ্ত, বাবাই সবাই একসাথে মিলে কেক কাটা হবে, তারপর সেই সেন্ট দেওয়া হবে, সেই সেন্টের গল্প তো তোমাদের বললাম।
তো এবার কেকটা কাটিং করার জন্য দীপ্ত আর সবাই মিলে বসে পড়েছে। তারপর কিছু ফটো তুলে তারপর কেকটা কাটা শুরু হলো। দীপ্ত বাবাইকে খাইয়ে দিচ্ছে, বাবাই দীপ্তকে খাইয়ে দিচ্ছে, দাদাইকে খাইয়ে দিচ্ছে দীপ্ত, আর বাকি সবাইকেই দীপ্ত কেক খাইয়ে দিয়েছে। দীপ্ত আগের বছর কিন্তু এত মানে হাসি খুশিভাবে কেক কাটেনি, কারণ ও ভয় পেয়ে গেছিলো এই স্পার্কেলগুলো দেখে, কিন্তু এবছরও খুব মজা পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ দীপ্ত এবার দাদাইকেও কেক খাইয়ে দিচ্ছে। খুব মজা করেও আজকের দিনটা কাটিয়েছে। আজকে যেহেতু সানডে পড়েছে তাই আমরাও ওর বার্থডেটাকে খুব ভালোভাবে সেলিব্রেশন করতে পেরেছি। অন্যান্য বছর অন্যান্য ডেটে পড়লে আমাদের ছুটি নিই, কিন্তু এবছর সানডে পড়েছে তাই আমরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করতে পেরেছি, মজাও করেছি। কিন্তু এত গরমের জন্য কাউকেই বলা হয়ে ওঠেনি, কারণ এত গরমে সবাই আমাদের বাড়িতে এসে আরও কোথায় গরমে কষ্ট হবে, তো সেই জন্যই আর কাউকে সেভাবে বলা হয়ে ওঠেনি। অন্যান্য বছর দীপ্তর অনেক বন্ধুরা আসে, বাড়ির অনেক লোকজনও আসে, কিন্তু এবছর মানে পুরো ফাঁকায় ফাঁকায়, শুধু দীপ্তর মামাই বাড়ি আর দীপ্তর পিপির বাড়ি বলা হয়েছিল, কিন্তু দীপ্তর কোনো পিপিরাই এখন আসেনি। তো সেই জন্য সবাই যে কজন আমরা ছিলাম তারাই সবাই মিলে একটু মজা করলাম। দীপ্ত দেখতে পাচ্ছ এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিতে ব্যস্ত। এই যে দাদুভাইকে কেক খাইয়ে দিচ্ছে, ঠামকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর দাদানকেও খাইয়ে দিচ্ছে। দাদাইকে একবার খাইয়েছে, কিন্তু আবার সে দাদাইকে কেক খাওয়াবে। তো এবার দাদানকে খাইয়ে দিচ্ছে, দাদান তো কিছুতেই খাবে না, তার হাত ধরে আছে, কিন্তু সে জোর করে খাইয়ে দিল। সে আবার বাবাইয়ের থেকে কেক নিল, কারণ এখনও দিদুনকে তো খাওয়ানো বাকি আছে, তাই দিদুনকেও এবার কেকটা খাইয়ে দিল। হ্যাঁ, দিদুনকে কি খাওয়াবে, তার আগে সে নিজেই একটু কেক খেয়ে নিল। এবার দিদুনকেও সে হাত ধরে খাইয়ে দেবে না, নিজেই খাইয়ে দেবে। কি অবস্থা দেখতে পাচ্ছ? তো আবার সবাই মিলে ভাবলাম এইটাই তো মানে সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। দীপ্ত আবার এক বছরের বড় হয়ে যাবে, তখন আবার পরের বছরটা কীভাবে সেলিব্রেশন হবে সত্যিই জানা নেই, তখন দীপ্ত আরও একটু বড় হয়ে যাবে। তো এই জন্য সবাই মিলে আবার একটু ফটো তুলে নিলাম। আর এই যে দীপ্তর মামাইয়ের গিফটটা খোলা দীপ্তর বাকি ছিল, যেহেতু এটা লুকিয়ে রাখা হয়েছিল, কারণ নালে দীপ্ত দেখতে পেলে এটা সে সঙ্গে সঙ্গেই খুলে ফেলতো, কিন্তু যেহেতু সে মানে সেই সময় খাওয়া দাওয়া করছিল তাই সে এটা লুকিয়ে রাখা হয়েছিল, তাই এবার সে তাকে গিফটটা খুলতে দেওয়া হয়েছে। তো মামাই দীপ্তকে টিফিন বক্স আর জলের ওয়াটার বোতল গিফট করেছে, কারণ দীপ্ত এখন নতুন স্কুলে যাচ্ছে, তো ওর এগুলো খুব দরকারি, তাই সেই জন্য ওকে একটা এই যে মিল্টনের টিফিন বক্স আর সেলোর একটা ওয়াটার বোতল গিফট করেছে। আর আমাদের গিফটটা তো তোমরা আগেই দেখেছো কি করেছি, তো ওর কোন গিফটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এইভাবেই আমাদের বার্থডে ইভিনিংটা কাটলো, সেলিব্রেশন হলো। আর খুবই ছোট সামান্য, ওকে যতটা আনন্দ দেওয়া যায় আমরা সেটুকুই চেষ্টা করেছি।
আমার হ্যাপি বার্থডে দিন তো খুব মজা করেছি।
এবার সবাই মিলে একসাথে বসে কেক, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব খাওয়া দাওয়া করলাম। তারপর এবার সবার বাড়ি যাওয়ার পালা। দীপ্তরও তো মন খারাপ হবে, দীপ্ত দাদার সাথে সারাদিন এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে দুজনে একসাথে থাকলে, সেটাও চলে গেলে ওর খুব মন খারাপ হয়ে যায়। যাই হোক, বাড়িতে সবাইকে যেতেই হবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।
Thank you.